শিবচন রাম সরাইয়া হরিহর প্রসাদ গুপ্তকে তিনশো উনিশশো উনপঞ্চাশ দাগ, আর এস দাগ নাম্বার মানে সাবেক দাগ নাম্বার নশো নিরানব্বই। এটা দেখা
আপনি
সাহেব আগে এটা দেখা।
আমাদের কাছে ব্যাপারটা চাইছেন?
অবশ্যই ব্যাখ্যা তো চাইতে হবে না, কি করে তিন শতক দেয়?
এবার না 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 উনিশশো উনিশশো আশি সাল অনেক দিনের ইয়ে কথা।
তাহলে শ্যামলদা, তাহলে এটা দুটো দুটো উদাহরণ, দুটো দুটো ব্যাখ্যা হতে পারে। হ্যাঁ না, সমস্ত উনিশশো উনআশি সালে
যদি না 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 যদি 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 সতেরো তারিখে
হ্যাঁ
যে জমিটা একজনের ছিল অন্যজনের নামে দিয়ে দিলেন, ছিল প্রতাপ গুপ্তা, বেটা বাবা জয় গুপ্তা, আর আপনি দিয়ে দিলেন
হুম জয়প্রসাদ গুপ্তা, সোনিয়া চৌধুরী, স্বামী হচ্ছে শিবচন রাম সরাইয়া।
কত জমি দিলেন? এক একর সাতান্ন।
না, তিন শতক। ঝামেলা হচ্ছে তিন শতক নিয়ে।
দাঁড়ান দাঁড়ান,
কোথা থেকে যেটা এক একর হয়?
এক একর সাতান্ন।
এই তো এক একর, এই দেখো।
আরে সে তো আপনি আজকে এসে আপনি আজকে করলেন এটা।
না না, বরাবরই তিন শতক নিয়ে ঝামেলা হচ্ছে।
দিন ধরে আমরা যেহেতু পাকুয়ার অধিবাসী, আমাদের কাছে দীর্ঘদিন ধরে আমরা মানুষের কাজ করি, বহু মানুষ আমাদের কাছে প্রতিনিয়ত আসে বিভিন্ন কাজের ব্যাপার নিয়ে। স্বাভাবিকভাবেই ল্যান্ড ডিপার্টমেন্টেরও অনেক লোকেরই সমস্যা হয়। এখন যেটা হচ্ছে, এখানে একজন আরও আছেন, মানে রেভিনিউ অফিসার ইন্দ্রনীল বড়ুয়া, তিনি দু হাজার বাইশ সালের ডাব্লিউবিসিএস গ্রুপ বিতে পাশ করেছেন এসটি ক্যাটাগরি থেকে। তিনি সকলকে বলছেন কি আমি কিছুদিনের মধ্যে ডিএসপি হয়ে যাব, এবং তার একটা প্রভাব তিনি বিস্তার করছেন এইভাবেই কি যেহেতু আগামী দিনে তিনি ডিএসপি হবেন, বর্তমানে তিনি আরও আছেন, যার ফলে তিনি এখন যেহেতু কিছুদিনের মধ্যেই যেহেতু আর এস মানে আরও থেকে ডিএসপি হয়ে যাবেন, স্বাভাবিকভাবে তিনি চাইছেন এই শেষের সময়টুকু যতটা ঝোড়ো ইনিংস খেলা যায় আর কি, যার ফলে তিনি ন্যায় অন্যায় কিছু দেখছেন না। বহু লোকের রাতারাতি তিনি জমি হস্তান্তর করে দিচ্ছেন অন্য কারো নামে। পরবর্তীকালে যখন যার জমি কাটছে সে যখন বলছে স্যার আমার নোটিশ ছাড়াই জমি কেটে দিলেন, তখন যখন উপযুক্ত কাগজ দেখাচ্ছে তখন তার কাছ থেকেও পয়সা নিয়ে কিন্তু সে তার নামে আবার ব্যাক করছে। অর্থাৎ একটা সাধারণ লোক তার নিজের জায়গা পেতে গেলেও তাকে কিন্তু পয়সা দিতে হচ্ছে। মানে সে হচ্ছে জায়গা কাটছে তখনও পয়সা নিচ্ছে, আবার সঠিক লোকের নামে যখন জায়গাটা তিনি যখন ফেরত দিচ্ছেন তখনও কিন্তু তিনি পয়সা খাচ্ছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এইটুকুই অনুরোধ করবো সাধারণ মানুষ হিসেবে, এই ধরনের একজন করাপ্টেড অফিসার যিনি আরও হিসেবে যথেষ্ট এই এলাকাকে মানে উত্তপ্ত করার চেষ্টা করছেন, এখানে একটা সবসময় শান্তির পরিবেশ থাকে বামনগোলা ব্লকে, শান্তির পরিবেশকে তিনি নষ্ট করার চেষ্টা করছেন। কারণ এটা তো এক ধরনের প্রভোকেশন দেওয়া লোককে। মানুষ, একটা সাধারণ মানুষ রাতের বেলা তার জমি আছে এই চিন্তা নিয়ে সে ঘুমালো, আর সকালবেলা উঠে দেখলো তার সেই জমিটুকু নেই।
কার মদতে হচ্ছে এরকম মনে হচ্ছে?
কার মদত হচ্ছে সেটা যিনি আরও আছেন তিনি বলতে পারবেন, কিন্তু যেহেতু আরোকে নিয়ে সমস্যাটা, আজকে সতেরো তারিখের পর আজকে দীর্ঘদিনের একটা পূজা ভ্যাকেশনের পর অফিস খুলেছেন। আমাদের বিএলও সাহেব আজকে শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেনি, উনি আগামী দিন বারোটার সময় সময় দিয়েছেন। আমরা বিএলও সাহেবকে উপযুক্ত প্রমাণ সহ সমস্ত তথ্যগুলো তুলে ধরবো। তারপর বিএলও সাহেব এবং ল্যান্ড ডিপার্টমেন্টে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছেও আমরা লিখিত।
সাহেবের নেতৃত্বে, আরও সাহেবের নাম হচ্ছে ইন্দ্রনীল বড়ুয়া, ওনার নেতৃত্বে রাত সাড়ে আটটার নগাদ জমিটা অন্য অন্যজনের নামে রেকর্ডভুক্ত হয় সতেরো তারিখ, সতেরোই অক্টোবর।
কবে?
এবার বাইদি ভাই খবরটা পাই আমাদের সম্মানীয় লতিফ সরকার মহাশয়ের কাছে, যেহেতু ডিলার, ওইও ডিলার, ডিলার ডিলারের সঙ্গে যোগাযোগ হয়। যোগাযোগ করার ফলে লতিফ আমাদের টোটাল বিষয়টা আমাদেরকে জানায়, অবগত করে আর কি। সেই অবগতর পর আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করার পর আমরা এলাকার কিছু মানুষের সঙ্গে পরামর্শ করি। পরামর্শ করার পর আজকে আমরা বিএলআর অফিসে আসি। সম্মানীয় বিএলআর সাহেব আজকে কোনো কারণে অফিসে আসেননি। উনি আমাদের আগামী দিন বারোটার সময় সময় দিলেন, উনি বারোটার সময় আসবেন। আমরা আগামীকাল বারোটাতে আবার এখানে আসবো।
কতটা জমি মানে
আর জমি ওখানে টোটাল ছিল এক একর সাতান্ন শতক। ওই এক একর সাতান্ন শতক জমিটা টোটালটাই অন্য জনের নামে দিয়েছিল আর কি।
কি কি মূল্যে দিল, কিভাবে দিল?
কি মহিলা কি মহিলা সোনিয়া চৌধুরীর নামে আর কি।
সোনিয়া সোনিয়া চৌধুরী।
কি করে হলো?
তো আমাদের বক্তব্যটা হচ্ছে যে উনি সোনিয়া চৌধুরীর নামে জমিটা দিলেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। যদি ওনার কোনো অথেন্টিক থাকে তাহলে তো অসুবিধার ব্যাপার নেই। তো উনি আজকে আমরা এখানে এসে পৌঁছাবো তার আগেই মোটামুটি দশটায় অফিস খোলে, উনি নটা সাড়ে নটা বা আটটার অফিসে ঢুকে জমিটা আবার আবার ব্যাক করে দিয়েছে ওই ইয়ে প্রতাপ গুপ্তার নামে,
জমিটা আবার গুপ্তার নামে, প্রতাপ গুপ্তা।
প্রকৃত মালিক কে ছিল জমির?
প্রতাপ গুপ্তা।
কয়জনের এরকম ঘটনা ঘটেছে?
এরকম।
কি জন্য এসেছিলেন আজকে?
বেলার অফিসেই আসছিলাম যে আমাদের জমি রেকর্ড তিরানব্বই সালের রেজিস্ট্রি করা জমি, সেই জমির রেকর্ড আবার কেটে নিয়ে আরেকজন আছে আমাদের এখানে শহীদুর বলে নাম, মাফিয়া, জমি মাফিয়ারা কেটে, হ্যাঁ শহীদুর, শহীদুর
হুম, জমি মাফিয়া শহীদুল কি? শহীদুল শহীদুল কি
বাড়ি কোথায়?
শেখ হবে, শহীদুর শেখ, বাড়ি হলো লক্ষ্মীপুর,
বাড়ি?
দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুরের। উনি এইভাবে দুই চার দশটা যাই হোক মস্তান বাহিনীকে রেডি করে প্রতিটা লোকের জমি কিভাবে অন্যায় অত্যাচার করে কেড়ে নিতে হয়, মানে অন্য রেকর্ড কার নামে দিয়ে আবার রেকর্ড করে আরেকজনের নামে দিয়ে এভাবে চেঞ্জ করতে আছে। আমার যে জমিটা যে আমার ওয়াইফের নামে ছিল, সেই জমিটা বসার কথা বলে আবার উনি আবার কি করেছে, ওই শহীদুলের নামে ছিল, উনি আবার ওনার মেয়ে নামে করে দিচ্ছে, করে আবার রেকর্ড করে দিচ্ছে।
তারপর যখন তুমি জানা তোমার না ঘুরে দিয়েছিল।
হ্যাঁ, যখন আমি আবার এটা চাপ বাইপাসের চাপ পড়লো, সেই জায়গায় আমরা যেতে যেতে কেটে দিল, এখানে রেকর্ড আমাদের নামে করে দিল। আমরা রাস্তায় যেতে যেতেই আবার দেখছি যে রেকর্ড কেটে দিচ্ছে। যে এই যে একটা পরিকল্পিতভাবে যে বেলার অফিসে যে কাজ চলছে, স্যারকে রিকোয়েস্ট আসলাম, আসার পরে স্যার বললো যেগুলো কথা বললো যে ঠিক আছে, আমরা তো এখানে এক কৃষক মানুষ আমরা কী করতে পারি, কিছু করতে পারি না তো এখানে একা এসে। তারপরে কিছুদিন পরে আবার এক আসা হয়েছিল, বলছে ঠিক আছে কথা দিলাম, ঠিক করে দেওয়া হবে, দেখা হবে। তো আরও এখানকার যারা ছিল নেতাগুলো, তারাও বলেছে যে ঠিক আছে আমরা।
জমির সমস্যা হচ্ছে যে চোদ্দো শতক জায়গা, বসত ভিটা আমার বাড়ি, ঠিক আছে, কাঠোডাঙ্গা বাড়ি, বাড়ির জায়গা।
বাড়ির জায়গা, হুম,
তো জায়গাটা দলিল ওদের নাই, আমাদের দলিল আছে, দলিল মূল্য আমরা জমি পাই। আর ওরা ওনারা রেকর্ড কেটে ওদের নামে করে নিয়েছে। অন্য জায়গাতে থাকছে, ওখানে কাঠোডাঙ্গার পাশেই অন্য জায়গাতে থাকছে।
এখন কোথায় জায়গা দখল করে নিয়েছে?
হ্যাঁ, জায়গা দখল করে নিয়েছে।
কারা করেছে?
এই বিজু মাহাতো।
ওরা কি মানে
হ্যাঁ, জমি মাফিয়া।
কোন তুলেছে?
ও সিপিএম পার্টির সাথে যুক্ত।
হুম। এখন মানে কিভাবে মানে আছেন ওখানে?
এখন আছি, আমাদের এক্সট্রা জায়গা ছিল, ওই জায়গাতে আছি, ঠিক আছে।
হুম।
তো
আচ্ছা, ওই এই কীভাবে মানে জমিটা রেকর্ড কাটলেন আপনার?
রেকর্ড কেটেছে কীভাবে ওটাই তো আমরা ঢুঁড়ে পাচ্ছি না। দলিল দেখাতে বলছি তো দলিল দেখাচ্ছে না ওরা।
আচ্ছা, কোথায় গিয়েছিলেন আজকে?
গেছিলাম এই যে বিল্ডিং অফিসে।
বিএলআর অফিস। হ্যাঁ, তারা কি বললেন?
তারা বললো যে তুমি দলিল নিয়ে আসবে, রেকর্ড কাটে তোমার নামে করা হবে, জমি তোমাকে দেওয়া হবে।
আপনার বাড়ি কোথায়, মানে নাম আপনার?
বাড়ি আমার কাঠুয়াডাঙ্গা, আর আমার নাম হচ্ছে ফজলুল ইসলাম।
হুম। আচ্ছা, কোন অঞ্চল?
এটা হচ্ছে বামনগোলা অঞ্চল।
একজনের জমি আরেকজনের নামে করে দেওয়া হচ্ছে, এইরকম একটা অভিযোগ উঠছে বিএলআর অফিসের আধিকারিকদের বিরুদ্ধে। বেশ কিছু গ্রামবাসী গিয়ে আজকে অভিযোগ করে এবং সেখানে বিএলআর অফিসে জমায়েত হয়। কী বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি এই বিষয়ে তো <clears throat> আমাদের কাছে কোনো বার্তা এখন পর্যন্ত নাই। তো যদি এরকম কিছু হয়ে থাকে, আগামী দিনে দল অবশ্যই এটা কড়া হাতে ব্যবস্থা নেবে। কারণ সাধারণ মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বসে থাকে তৈরি হয়ে যে মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যায়। সেখানে যদি এরকম কিছু হয়ে থাকে, আমরা খোঁজখবর নেব, নিয়ে আগামীতে এটা কড়া হাতে ব্যবস্থা নেব।
এই।
অ্যাকচুয়ালি আমি তো বললাম যদি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।